এক দেশে ছিল এক আশ্চর্য গ্রাম। সেই গ্রামে রাত নামলেই চারদিক আলোয় ভরে উঠত, অথচ কোনো প্রদীপ বা বাতি জ্বলত না। আলো আসতো জোনাকি পোকাদের দল থেকে। গ্রামের মানুষরা বিশ্বাস করত এই জোনাকিগুলো আসলে এক রাজকন্যার রক্ষা কবচ। অনেক বছর আগে দুষ্ট জাদুকর রাজকন্যাকে ধরে নিয়ে গিয়েছিল। সেই থেকে রাজকন্যার দুঃখ ভরা নিঃশ্বাসে জন্ম নিয়েছিল এই আলোকিত জোনাকি। একদিন গ্রামে এক কৌতূহলী ছেলের নাম ছিল অয়ন। ঠিক করলো সে রাজকন্যাকে খুঁজে বের করবে। রাতে সে জোনাকিদের পিছু নিল। অনেক পাহাড় টপকে বন জঙ্গল পেরিয়ে সে পৌঁছালো এক অন্ধকার গুহার সামনে। গুহার ভেতরে ঢুকে সে দেখতে পেল এক বিশাল পাথরের খাঁচা, যার ভেতরে এক মায়াবী আলো ঝলমল করছে। কাছে যেতেই বুঝলো ওটাই রাজকন্যা। কিন্তু খাঁচার সামনে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর জাদুকর। অয়ন সাহস করে বলল, রাজকন্যাকে মুক্তি দাও। জাদুকর হেসে উঠল আর বলল, সত্যি যদি তুমি মুক্তি চাও তবে তোমাকে আমার এক ধাঁধার উত্তর দিতে হবে। না পারলে তুমিও এখানে বন্দী হবে। অয়ন স্থির দাঁড়িয়ে রইল। জোনাকিরা তার চারপাশে উড়ে এসে আলো ছড়াতে লাগলো, যেন তাকে সাহস দিচ্ছে। জাদুকর বলল অয়নকে, আমার ধাঁধা খুব সহজ, আবার খুব কঠিনও। আমি সবসময় সামনে থাকি, কিন্তু কেউ আমাকে ধরতে পারে না। আমার নেই কোনো পা, তবুও আমি ছুটে চলি। আমাকে থামাতে পারে না কোনো মানুষ। আমি কে? অয়ন মন দিয়ে শুনল। জোনাকিরা চারদিকে আলো জ্বালাতে লাগলো, যেন উত্তরটা তার চোখের সামনে ভাসছে। তাহলে বলো তো, যদি তুমি অয়নের জায়গায় থাকতে, জাদুকরের ধাঁধা মেলাতে সাহস করতে নাকি পেছন ফিরে পালিয়ে যেতে? তোমরা কমেন্টের উত্তর কমেন্টে দাও, আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।